আমাদের নানি দাদিরা কেন এত সুস্থ থাকতো জানেন আপনারা? আসলে আপনারা জানবেন কি করে, আপনারা তো এগুলা নিয়ে পড়ে থাকেন না, আমিও কিন্তু পড়ে থাকি না। কিন্তু তারা কিন্তু সব সময় সুস্থ থাকতো, তাদের কোনো ব্যথা থাকতো না। হাঁটুর ব্যথা বলেন, মাজার ব্যথা বলেন, যে কোনো ব্যথাই বলেন, তাদের কিন্তু থাকতো না। তারা কিন্তু সব সময় ফিট থাকতো। কিন্তু আমাদের জেনারেশনে কিন্তু এটা হয় না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এইটা কি নামে পরিচিত আপনাদের অঞ্চলে সেটা কিন্তু অবশ্যই বলবেন। এটাকে আমরা ঘ্যাটকল বলি। আর এটা যে ভাই কি চুলকানো চুলকায়, যে একবার হাত দিয়েছে সেই কিন্তু বুঝতে পারে। তো আমি কিন্তু হাত দিতে পারি না, আমি একটা এভাবে ছুলে দেখাচ্ছিলাম, তাতে যে আমার কি চুলকানো চুলকাইছে। তো আমার মা কিন্তু আবার এগুলা কাটতে পারে, ওনার কিছু হয় না। তো এটা হচ্ছে খেলে নাকি কোনো ব্যথাই থাকে না। তো এগুলা কিন্তু আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। অবশ্য আমি কাটিনি, মা কাটছে, কারণ আমি কাটলে এগুলা খুব আমার হাত চুলকায়। আর এখানে পেঁয়াজ কুচি দিয়েছি, এগুলো যে আমি হাত দিয়ে ধরছি তারপরও কিন্তু আমার চুলকাইছে অনেক। তা এইগুলাকে আমি সিদ্ধ করে নেব। আশা করি ভিডিওটা আপনাদের উপকারও আসবে আর ভালো লাগবে। আর একটা শেয়ার দিয়ে দিবেন। এখানে আমি কাঁচামরিচ দিয়েছি, রসুন বাটা দিয়েছি, আর অবশ্যই এর ভিতরে রসুন বাটা দিতে হবে। এখানে জিরা বাটা আর হচ্ছে সরিষা বাটা আর লবণ আর হলুদ দিয়ে নিয়েছি। আর যাদের একটু অ্যালার্জির সমস্যা আছে আমার মতো, তারা একটু দূরে থেকেন, কিন্তু খাবেন, রান্নার পরে খেতে পারবেন, রান্নার পরে খেলে চুলকায় না। আর কাটাকাটি থেকে আমার মতো যাদের অ্যালার্জি সমস্যা আছে অবশ্যই কিন্তু তারা দূরে থাকবেন। আর ভিডিওটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কিন্তু জানাবেন। তো এইগুলাকে কিন্তু ভালো করে সিদ্ধ করে নিতে হবে। আর এটাকে আমরা ঘ্যাটকল বলি, সেটা আমি বললামই। আর এটা খেলে মানুষের শরীরে যে এতটা উপকার হয় সেটা জানতাম না। আর এটা কিন্তু আমি প্রথম খাচ্ছি সেটা না, আমি ছোট থেকেই দেখে আসছি যে আমাদের বাসায় এভাবে এটা রান্না করে। আর এটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। মাছ মাংস থাকলেও কিন্তু আপনি এটা দিয়ে ভাত খাবেন, মাছ মাংসের থেকেও বেশি টেস্ট হয় এটা যদি কেউ ভালো করে রান্না করতে পারে। তো আমি কিন্তু ডাল ঘুটনি দিয়ে ভালো করে ঘুটে নিচ্ছি। এটা কিন্তু অনেকে ছুলে রান্না করে, আবার অনেকে না ছুলে রান্না করে। তো আমাদের বাসায় আমি সবসময় দেখে আসছি এটা ছুলে রান্না করে ডাটার মতো। তো ডাল ঘুটনি দিয়ে কিন্তু একদম পারফেক্টভাবে ঘুটে ফেলতে হবে। আর এটা আগে বলতো মানুষ যে এগুলাকে মানুষে খায়, ভাই এটা যেই চুলকানো চুলকায় পাতা, গরুতেও খাবে না। তো এগুলা মানুষেই খায়, গরুতে খায় না। আর এটা আমার মা এত ভালো করে রান্না করে আর খেতে এত ভালো লাগে, এই জন্যই কিন্তু রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি। যারা আপনারাও কিন্তু এটা খেতে পারেন। এটা কিন্তু সব অঞ্চলেই পাওয়া যায়, এমন না যে এটা পাওয়া যায় না, সব জায়গায় পাওয়া যায়। এখন দেখি বাজারেও কিনতে পাওয়া যায়। তো এভাবে খেলে কিন্তু আপনাদের শরীরের জন্য ভালো। অনেকেই বাতের ব্যথা নিয়ে সমস্যায় থাকেন, তো এটা খেলে কিন্তু আপনি অনায়াসে কিন্তু আরাম পাবেন। এজন্যই আমার এই রেসিপিটা আরও দেওয়া। আর আমরা গ্রামের মানুষ কিন্তু এসবই খাই বেশি, এজন্য আলহামদুলিল্লাহ আমরা সুস্থও থাকি। আর সবার কিন্তু উচিত যে এমন কিছু জিনিস খাওয়া, শাকসবজি বা এই যে কচু বা সব কিছুই খাওয়া, যাতে শরীরটা ভালো থাকে। তো এখানে আমি একটু ভাজা জিরার গুঁড়া দিয়ে নিয়েছি, দিয়ে হচ্ছে আর একটু ভালো করে নেড়ে চেড়ে নেবো। একদম শুকিয়ে ফেলতে হবে, যত শুকিয়ে ফেলবেন খেতে কিন্তু ভালো লাগবে। আপনারা আবার ভেবেন না যে এটা খেলে গাল চুলকায়, মোটেও না, এমনিতেই কাঁচা অবস্থায় চুলকায়, কিন্তু এটা রান্নার পরে একদমই চুলকায় না। আর সাথে একটু লেবু দিয়ে খাবেন, তাহলে কিন্তু আরও ভালো লাগবে। তো আমি কিন্তু খেয়ে দেখাতে পারলাম না, আমার শরীর ততটাও ভালো না, এজন্য ওই পর্যন্ত আর যেতে পারলাম না। তো এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।